আসসালামু আলাইকুম ও আদাব। আমি শরীফ কায়কোবাদ কথা বলছি বাংলাদেশের অবহেলিত জেলা কুড়িগ্রাম থেকে। আমি প্রথমেই জানিয়ে দিচ্ছি যে আমি একজন সাধারণ শিক্ষার্থী এবং আমি কোনোভাবে রাজনীতির সাথে জড়িত নই। আমি আমার চাওয়া, কুড়িগ্রাম জেলাবাসীর চাওয়া, সেই সাথে অবহেলিত কুড়িগ্রাম জেলা সম্পর্কে অল্প কিছু কথা বলতে চাই। কুড়িগ্রাম উত্তরাঞ্চলে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা, এটা সবাই জানে, কিন্তু এ জেলার মানুষ কতটা কষ্টে জীবনযাপন করে সেটা অনেকেই জানে না।
এ জেলার আয়তন দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য চার বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী কুড়িগ্রাম জেলার জনসংখ্যা তেইশ লক্ষ উনত্রিশ হাজার একশো একষট্টি জন, যার অধিকাংশ মানুষ গরিব। পাকিস্তান আমলেও কুড়িগ্রাম জেলার আটানব্বই ভাগ মানুষ ছিল গরিব। স্বাধীনতার পরেও প্রায় প্রতি বছর মঙ্গা পীড়িত হয়ে একবেলা আধবেলা খেয়ে না খেয়ে দিন কাটাতে হয়েছে এই জেলার অসংখ্য মানুষকে। এখনো এই জেলার মানুষের জীবন মান উন্নত হয়নি,
কারণ আমাদের এখানে শিল্প কারখানা নেই। একটি এলাকায় বা অঞ্চলে যখন শিল্প কারখানার আবির্ভাব ঘটবে তখন সেই এলাকা বা অঞ্চলটি ধীরে ধীরে উন্নত হতে থাকবে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে কুড়িগ্রাম জেলার ধরলা নদীর তীরে ভুটান কর্তৃক একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার আশ্বাস দিলেও সেটি এখনো বাস্তবায়ন হয়নি। প্রায় চব্বিশ লক্ষ মানুষের জন্য চিকিৎসা খাতেও পিছিয়ে রয়েছে কুড়িগ্রাম জেলা, যার সূচনা হয়েছিল পাকিস্তান আমলে আর তা এখন পর্যন্ত চলমান, যেটা আমাদের কুড়িগ্রামবাসীর জন্য খুবই দুঃখের একটি বিষয়।
বর্তমানে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে সদর হাসপাতালটি কুড়িগ্রামে রয়েছে, এটি কুড়িগ্রামের মানুষের জন্য সেবার দিক থেকে খুবই নগণ্য। কারণ যেখানে কুড়িগ্রাম জেলার জনসংখ্যা প্রায় চব্বিশ লক্ষের কাছাকাছি, কুড়িগ্রাম জেলার বিভিন্ন জায়গা থেকে আসা রোগীরা অধিকাংশ সময় বেড বা রুম না পেয়ে বারান্দায় অবস্থান করেন এবং খুবই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করেন। আমাদের জেলাটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত, যার কারণে উত্তরবঙ্গের এই অবহেলিত জেলাটি উন্নয়নের ছোঁয়া পায়নি।
এই সকল কিছু বলার পিছনে কারণ হলো কুড়িগ্রাম বাংলাদেশের একটি দরিদ্র জেলা হিসেবে এবং আমরা কুড়িগ্রাম জেলার বাসিন্দা হিসেবে চীন কর্তৃক বাংলাদেশ যে এক হাজার শয্যা বিশিষ্ট একটি হসপিটাল উপহার পেতে যাচ্ছে, সেটি আমরা আমাদের কুড়িগ্রাম জেলায় দেখতে চাই।
আমার ভিডিওটি যারা দেখছে
তারা অবশ্যই চীন কর্তৃক বাংলাদেশ যে এক হাজার শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল উপহার পেতে যাচ্ছে, সেটি কুড়িগ্রামে স্থাপিত করার পক্ষে সর্বস্তর থেকে জেগে উঠবেন। বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমাদের অধিকার এবং কুড়িগ্রাম একটি দরিদ্র জেলা হিসেবে এটা আমরা পেতেই পারি। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সেই সাথে স্লোগান তুলুন, দরিদ্র কুড়িগ্রাম জেলার মানুষ আমরা অনেক দুঃখ কষ্ট করেছি ভোগ, চীনের দেওয়া উপহার এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি আমাদের কুড়িগ্রামে স্থাপিত হোক।